ভারী বৃষ্টির ফলে শিলচর শহর বন্যায় প্লাবিত। শিলচর শহরের ব্যস্ততম medical road, national highway point জলমগ্ন। সেই সাথে সোনাই রোড পয়েন্ট, ইন্দিরা সরণি, চিত্তরঞ্জন অ্যাভিনিউ, লিংক রোড সহ শিলচর শহরের বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত। লঙ্গাই খাল ও রাঙ্গের খাল আবর্জনায় ভরে থাকার কারণে জল যাওয়ার রাস্তা না পেয়ে সব জল রাস্তার উপরে উঠে যায়। তার কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকানের ভেতরে ও ঘরের ভেতরে জল প্রবেশ করতে শুরু করেছে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়, যার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পথচারীদের। রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ি চালকদের।
শিলচর শহর।